যে সেল, অ্যানিম্যাল সেল আর প্ল্যান্ট সেলের মধ্যে পার্থক্য, উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ। আমরা একটি গোল মানে এই গোল সার্কেলের মধ্যে দুটো গোল সার্কেল করেছি, একটা হচ্ছে অ্যানিম্যাল সেল, একটা হচ্ছে প্ল্যান্ট সেল, আর দুটোর মধ্যে যেটা আছে সেটা মাঝখানটা লিখেছি। তাহলে অ্যানিম্যাল সেল বলতে প্রাণীকোষ হবে গোলাকার, প্রাণীকোষ হবে কি গোলাকার আর ছোট, আর হচ্ছে উদ্ভিদ কোষ হবে চারকোনা বড়, কারণ উদ্ভিদের সব কিছুই বড় মানুষের থেকে, তার জন্য উদ্ভিদের লার্জ মানে চারকোনা এবং বড় উদ্ভিদ কোষে। তাহলে সেল, উদ্ভিদ সেলের কি বড় আর প্রাণী সেলের ছোট। এবার উদ্ভিদ সেলের বা প্রাণী সেলের হচ্ছে প্রাণী সেলের ভ্যাকুয়ালস হচ্ছে ছোটো, যেমন প্রাণী সেলের ভ্যাকুয়ালস কি শরীরে জল, মানে মানুষ যেরকম ছোটো বা একটা মানুষ কত হবে খুব জোর 1 কুইন্টাল, আর একটা গাছ 10 কুইন্টাল 20 কুইন্টাল এরকম করে কী হচ্ছে আর মানে শরীর বা ওর মানে গাছের কি বডি আর মানুষের বডি, যেটা আমরা গাছের গদি বলি আমরা, তাহলে এত বড় গাছের কী হবে ভ্যাকুয়ালস তো বড় হয়ে থাকবে, কারণ গাছের তো জল দিয়ে তৈরি হয় সব কিছু, মানুষের শরীর জল দিয়ে তৈরি, গাছেরও শরীর জল দিয়ে তৈরি, তার জন্য গাছের ভ্যাকুয়াল বড় আর মানুষের ভ্যাকুয়াল ছোট। তাহলে মানুষের ভ্যাকুয়াল ছোট, গাছের ভ্যাকুয়াল বড়। তারপরে আসে যে সিলিয়া এবং ফেজলা শুধু খালি প্রাণীকোষেই পাওয়া যায়, লাইসোজোম শুধু খালি প্রাণীকোষেই পাওয়া যায়, কিন্তু এগুলো কিন্তু উদ্ভিদ কোষে পাওয়া যায় না। সিলিয়া অ্যান্ড ফেজলা উদ্ভিদ কোষে পাওয়া যায় না, লাইসোজোম প্রাণী কোষের কাজ। সিলিয়া অ্যান্ড ফেজলা শুধুমাত্র প্রাণী কোষেই পাওয়া যায় এবং লাইসোজোম শুধুমাত্র প্রাণী কোষেই পাওয়া যায়, এগুলো কিন্তু উদ্ভিদ কোষে পাওয়া যায় না। অ্যানিম্যালে শুধু খালি এগুলো পাওয়া যায়, প্ল্যান্টে কিন্তু ওগুলো পাওয়া যায় না। তাহলে কী কী পাওয়া যায় না? সিলিয়া অ্যান্ড ফেজলা প্ল্যান্টে পাওয়া যায় না, লাইসোজোম প্ল্যান্টে পাওয়া যায় না। তাহলে কী হলো? অ্যানিম্যাল সেল হচ্ছে গোল ছোট, গোল ছোট, ভ্যাকুয়াল হচ্ছে ছোট, সিলিয়া অ্যান্ড ফেজলা পাওয়া যায়, লাইসোজোম পাওয়া যায়। এবং প্ল্যান্ট সেলটা কি হচ্ছে লার্জ বড়, চারকোনা, ভ্যাকুয়াল বড়, আর উদ্ভিদ কোষে সেলওয়েল পাওয়া যায়। কি পাওয়া যায়? সেলওয়েল, কোষ প্রাচীর শুধু খালি উদ্ভিদ কোষেই পাওয়া যায়। আর পোস্টেড, আর কি পাওয়া যায়? পোস্টেড। পোস্টেডকে আগের দিন বুঝিয়েছিলাম। পোস্টেড হচ্ছে তিন প্রকার, এক হচ্ছে ক্লোরোপ্লাস্ট, এক হচ্ছে ক্লোরোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট আর ক্রোমোপ্লাস্ট, শুধু খালি উদ্ভিদ কোষেই পাওয়া যায়। তাহলে পোস্টেড কিসে পাওয়া যায়? উদ্ভিদ কোষেই পাওয়া যায়। একটা হচ্ছে তিন প্রকার, এক হচ্ছে কি ক্লোরোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট। তো বিভিন্ন রকম কাজ করে, আগের ভিডিওতে বুঝিয়েছিলাম, তাহলে আমরা বুঝতে পারলাম। আর এবার আমরা দেখব যে দুটোতেই থাকে, উদ্ভিদেও থাকে, প্রাণীতেও থাকে। তাহলে মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া কিসে থাকে?
প্রাণীতেও থাকে, উদ্ভিদেও থাকে। রাইবোজোম প্রোটিন তৈরি করে কিসে? রাইবোজোম গাছেরও প্রোটিন তৈরি করে, মানুষেরও প্রোটিন তৈরি করে। এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম কি করে? শরীরের বিভিন্ন অঙ্গের যেরকম চর্বির কাজ করে এবং রাফ অংশ কী করে? প্রোটিনের কাজ করে, সেরকমই গাছেরও কি থাকে? কিছু চর্বি থাকে এবং কিছু মানে অন্যান্য জৈবিক মানে উৎসর্জন হয়, সেটা গাছেরও ক্রিয়া করে। আর মানুষের কী করে? চর্বির কাজ করে। গলজি বডি কী করে? পরিবহন করে, গাছেরও পরিবহন করে, প্রাণীরও পরিবহন করে। নিউক্লিয়াস উদ্ভিদেরও থাকে, প্রাণীরও থাকে, উদ্ভিদও থাকে, প্রাণী থাকে। আর সেন্ট্রোজোম দুটোরই থাকে, উদ্ভিদেরও থাকে, প্রাণীরও থাকে। কিন্তু মানে ছোট গাছের সেন্ট্রোজোম বিভাজন করে, কিন্তু বড় গাছগুলোকে সেল প্ল্যান্ট বলে যে নামক একটি হরমোনে কী করে? বড় গাছের বিভাজন করে। তাহলে ছোট গাছগাছালি কী করে? সেন্ট্রোজোম বিভাজন করে, কিন্তু বড় মানে যে সমস্ত বড় গাছ আছে ওকে সেল প্লেট বলে এক হরমোনে ওটা কী করে? একটি সেলে আবার বিভাজন করে। তাহলে বুঝতে পারলাম। এবার আমরা দেখব যে ইউক্যারিওটিক আর প্রোক্যারিওটিক মানে পার্থক্য কী। তাহলে আমরা এরকম বুঝতে পারলাম উদ্ভিদ কোষে কী কী থাকে, প্রাণী কোষে কী কী থাকে, দুটোতে কী কী থাকে। তাহলে এবার যদি পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় উদ্ভিদ কোষের প্রাণী কোষের পার্থক্য লেখো, তখন একটা এরকমভাবে একটা এরকমভাবে লিখে দিলে তখন হয়ে যাবে।